আমরা আছি উদরান, আজকে হচ্ছে পনেরো তারিখ। তো আজকে আমাদের উদরানে ঘড়ি উড়ানো হচ্ছে। আজকে দু নম্বর দিন, কালকে উড়ানো হয়েছে। তো আজকেও যে পরিমাণে ভিড় আছে তোমরা দেখতেই পাচ্ছ।
সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই একটু দেখে নাও, আজকের ভিউটা দেখে নাও। আজকে যে ঘুড়ি উড়ানো কম হয়েছে তা নয়, কেউ ট্যাঙ্কির ওপরে উঠে শুধু ঘুড়ি উড়োচ্ছে। ঘুড়ি উড়ানোর নেশা খুব খারাপ এখানে। রাত্রিরে আবার দীপাবলি চালু হয়ে যাবে। এখানে আছে আমাদের পুরো টিম, পুরো টিম আছে এখানে, লড়াই নিয়ে উড়োচ্ছে দুজন। এদিকে নিচেও ঘুড়ি উড়ানো চালু আছে, পুরো ছাদ ভর্তি, আকাশে একটু কোথাও ফাঁকা নেই, চারিদিকে ঘুড়ি। আজকে একটা পাখিও নো ফ্লাই জোন আছে, আজকে প্লেন উড়ানো বন্ধ আছে শুদ্ধ। তো গাইস আমাদের ঘুড়ি রেডি হচ্ছে, এবার আমাদের ঘুড়ি উঠবে। আজকে উদ্রানের আমাদের দু নম্বর দিন। এখানে আমাদের জয়দা আছে, ঘুড়ি উড়োচ্ছে, ঘুড়ি স্পেশালিস্ট। এখানে আছে আমাদের মঞ্জয়।